বন্ধ ফ্ল্যাট থেকে এক যুবতীর পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো হুগলির বৈদ্যবাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের শ্রীরামপুর এলাকায়। শ্রীরামপুরের সুকান্ত পার্কের একটি আবাসনের পাঁচতলায় বন্ধ ঘর থেকে ওই যুবতীর দেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম দীপশিখা গোস্বামী, বয়স উনত্রিশ বছর। একটি বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন দীপশিখা। ওই ফ্ল্যাটে একাই থাকতেন দীপশিখা। কয়েকদিন ধরে নাকি তাকে বাইরে বের হতে দেখা যায়নি। কারোর সাথে সেভাবে কথাবার্তা না থাকায় কেউই তার সম্পর্কে খোঁজখবর নেননি। এরই মাঝে গতকাল সন্ধ্যা নাগাদ ওই ফ্ল্যাট থেকে তীব্র দুর্গন্ধ ছড়াতে থাকে। স্বাভাবিকভাবেই এলাকাবাসীর মনের মধ্যে অজানা সন্দেহ শুরু হয় আর তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শ্রীরামপুর থানার পুলিশ। অতঃপর দীপশিখার এক আত্মীয়ের উপস্থিতিতে বন্ধ রুমের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন পুলিশ কর্মীরা। দেখা যায় বাথরুমে দীপশিখার পচা গলা মৃতদেহ পড়ে রয়েছে। এরপর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায় পুলিশ।
বন্ধ ফ্ল্যাট থেকে এটি দেহ উদ্ধার হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা আমিও সন্ধেবেলা জানতে পারি। তো এখানকার ফ্ল্যাটের যারা আবাসনের বাসিন্দা তারা আমাকে ফোন করে এবং পুলিশকেও তারা ফোন করে। তারা একটা পচা গন্ধ পাচ্ছিল, সেটা আজকে থেকেই ওনারা পেয়েছেন পচা গন্ধ। তো পুলিশ এসে ওনার বাড়ি যে মারা গেছে তার বাড়ির লোককেও খবর দেওয়া হয়েছে। তার দিদি এসেছিল, দিদির উপস্থিতিতে দরজা খুলে দেখে যে ওই বাথরুমের সামনে তার দেহটা পড়ে আছে, বাথরুমের ভেতরেই বলতে গেলে।
হুম, শেষ কবে দেখা গেছে কিছু জানতে পারছেন?
শেষ দেখুন, উনি তো একা থাকতেন, আনম্যারিড ছিলেন, ওনাকে সেরকমভাবে উনি বেরোতেন টেরোতেন না। এবার ওনাকে যেটা কেউই আশেপাশে যারা বাসিন্দা তারা সেরকমভাবে কেউই দেখেননি, মানে উল্টো দিকের ফ্ল্যাটে যারা আছেন তারা কেউই দেখেননি লাস্ট বেরোতে। তো আমাদের যে পৌরসভার ডেঙ্গুর সার্ভে করতে আসে ডেঙ্গুর দিদিরা, তারা সার্ভে করতে এসেছিলো।
লোগো ছাড়া তোমাকে লোগো দিয়ে করবি? আমি এ করে নিচ্ছি, কেটে দিচ্ছি।
সেই সার্ভে অনুযায়ী মঙ্গলবার মঙ্গলবার তারা লাস্ট এই ফ্ল্যাটে সার্ভে করেছিল। তো তারা সকালবেলা যখন আশেপাশের সব ঘরেই নক করেছে, তাদের সইও করিয়েছে, কিন্তু ওনার ঘরে মঙ্গলবার ডেঙ্গুর দিদিরা সার্ভে করতে এসেছিলো, বেল বাজিয়েছে অনেকবার, উনি দরজা সাড়া শব্দ পাওয়া যায়নি, তা ওরা তো চলে গেছে। তার পরবর্তীকালে আর কেউ দেখেনি। আজকেই গন্ধটা প্রকট হতে ওনাদের আবাসনের বাসিন্দাদের সেটা নজরে আসে।
আহ, কটা নাগাদ আহ, উদ্ধার হয় দেহটি?
দেহটি উদ্ধার হয় আপনার এই সন্ধ্যায়, ধরুন তখন কটা বাজে, সাড়ে ছটা সাতটা এরকম এরকম সময় উদ্ধার হয়।
একাই একাই থাকতো?
একাই থাকতেন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।